নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধাকৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ভগবত ও বেদ কথা চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগত। আজ আমরা প্রবেশ করতে চলেছি এমন এক অমৃতসম জ্ঞানের দ্বারে, যেখানে জীবনের দুঃখ, কষ্ট, অশান্তি, দুশ্চিন্তা, বিষাদ, বেদনাকে ভেদ করে ফুটে ওঠে এক দিব্য আলোর পথ। এই আলো কোনো সাধারণ আলো নয়, এ আলো শ্রীকৃষ্ণের করুণাময় জ্ঞান, যে জ্ঞান যুগে যুগে হাজারো মানব হৃদয়কে মুক্তির পথে পরিচালিত করেছে। মানুষের জীবনে দুঃখ আসে, কষ্ট আসে, মন ভেঙে যায়, পথ অন্ধকার হয়ে যায়, কিন্তু সেই অন্ধকার ভেদ করে যে সুপ্রভাতের আলোক রেখা ধীরে ধীরে হৃদয়ে ধ্বনিত হতে থাকে, সে আলো শ্রীকৃষ্ণের উপদেশ, তার বাণী, তার দর্শন। জীবনের যত যন্ত্রণা, যত হারানো, যত অনিশ্চয়তা, তার মধ্যে শ্রীকৃষ্ণই আমাদের শেখান কিভাবে সাহস রাখতে হয়, কিভাবে বিশ্বাস জাগিয়ে রাখতে হয়, কিভাবে আত্মাকে আলোর পথে স্থাপন করতে হয়। আজকের এই আলোচনায় আমরা অনুভব করব, কিন্তু এর আগে যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দেন, আর শেষে মন্তব্য অবশ্যই করবেন মোটিভেশনের জন্য। দুঃখ কষ্টের অবসানে শ্রীকৃষ্ণের অমৃতবাণী কেমন করে মানুষের জীবনে শক্তি সঞ্চার করে, কিভাবে তা নিরাশাকে ছুঁয়ে দেয় আশার রঙে, আর কিভাবে তা ভগ্ন মনকে পুনরায় দাঁড় করিয়ে দেয় অটল বিশ্বাসের স্তম্ভে। মানুষের জীবনে দুঃখ আসে ঠিক যেমন ভোরের কুয়াশা আসে, হঠাৎ, নীরবে, কিন্তু ধীরে ধীরে সবকিছু ঢেকে ফেলে। যখন মন ভেঙে যায়, যখন জীবনের সব পথ যেন বন্ধ হয়ে যায়, তখন হৃদয়ের গভীরে একটি প্রশ্ন জাগে, আমি কেন, কেন আমার জীবনে এই কষ্ট? তখনই হৃদয়ের গোপন দরজায় মৃদু কড়া নাড়েন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি কখনো উচ্চস্বরে আসেন না, কখনো জোর করেন না। তিনি হৃদয়ের ভিতর দিয়ে দুঃখের অন্ধকার ভেদ করে অদৃশ্য আলো হয়ে প্রবেশ করেন। তার বাণী মানুষের অন্তরে সেই আশ্বাস দেয় যে দুঃখ কোনো শাস্তি নয়, কষ্ট কোনো অভিশাপ নয়, বরং তা হচ্ছে এক অন্তর্দৃষ্টির পথ যা সরাসরি আমাদের তাহার দিকে ফিরিয়ে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ দুঃখকে যেমন দেখে আমি তেমন দেখি না। তোমাদের চোখে দুঃখ হলো অসহ্য ব্যথা, কিন্তু আমার চোখে দুঃখ হলো তোমাদের আত্মাকে জাগিয়ে তোলার সোপান। তিনি বলেন, যখন মানুষ ক্ষমতায়, আরামে, হাসি আনন্দে ডুবে থাকে, তখন সে ঈশ্বরকে ভুলে যায়। কিন্তু যখন পৃথিবী তার সব আলো নিভিয়ে দেয়, তখন মানুষ প্রথম সত্যিকারের আলো খোঁজে, আর সেই আলোই হলেন তিনি, শ্রীকৃষ্ণ, যিনি জন্মান্তরের অন্ধকারের মধ্যেও একজন ভক্তের হাত ছাড়েন না। দুঃখের মুহূর্তে মানুষ মনে করে সে একা, কিন্তু গীতাতে শ্রীকৃষ্ণ বলেন, আমি সমস্ত প্রাণীর হৃদয়ে বিরাজমান। অর্থাৎ যে চোখে জল পড়ছে সে একা নয়, যে হৃদয় ব্যথায় ভেঙে যাচ্ছে তাকে যিনি সৃষ্টি করেছেন তিনি তার পাশে দাঁড়িয়ে আছেন। মানুষ তা অনুভব করতে পারে না, কারণ দুঃখের ঢেউ মনের বিশ্বাসকে ঢেকে ফেলে। কিন্তু সে ঢেউ যতই উচ্চ হোক, শ্রীকৃষ্ণের স্নিগ্ধ উপস্থিতি ততটাই গভীর। জীবনে যখন সম্পর্ক ভেঙে যায়, প্রিয়জন দূরে চলে যায়, প্রয়োজনের সময় কেউ পাশে থাকে না, তখন শ্রীকৃষ্ণ বলেন, যাদের তুমি ধরেছিলে তারা ছিল আমার পাঠানো অস্থায়ী চরিত্র মাত্র। তারা এসেছিল তোমাকে শেখাতে, তারপর তারা চলে গেছে, কিন্তু আমি তোমার জীবনে এসেছি স্থায়ী হওয়ার জন্য।
এই উপলব্ধি হল দুঃখকে রূপান্তরিত করার প্রথম চাবি। যখন মানুষের জীবনে আর্থিক দুশ্চিন্তা আসে, কাজ নেই, রোজগার নেই, পরিবার টিকিয়ে রাখা কঠিন, তখন মানুষ মনে করে ঈশ্বর তাকে ভুলে গেছেন। কিন্তু শ্রীকৃষ্ণ স্মরণ করিয়ে দেন, ধনসম্পদ, অর্থ সম্পদ, ভোগ এই সব আমার দেওয়া পরীক্ষার অংশ, পুরস্কার নয়। যেদিন তুমি বুঝবে যা তোমার দরকার তা আমি ঠিক সময় দেব, সেদিন তোমার দুশ্চিন্তা পথ হারিয়ে যাবে। শ্রীকৃষ্ণের কাছে দুঃখ আসলে একটি সংকেত যে তুমি ভুল পথে হাঁটছিলে, ভুল মানুষকে ভালোবেসেছিলে, ভুল আশা করেছিলে, অথবা নিজের শক্তি ভুলে গিয়েছিলে। তাই দুঃখ তোমাকে ধাক্কা দেয় যাতে তুমি সেই পুরনো ভাঙা পথ ছেড়ে নতুন আলোয় পা বাড়াতে পারো। তিনি বলেন, তুমি যখন ভেঙে পড়ো তখন আমি তোমাকে নতুন রূপে গড়তে শুরু করি। মানুষের দুঃখের বড় একটি অংশ আসে প্রত্যাশা থেকে, যা শ্রীকৃষ্ণ বারবার গীতায় বলছেন যে ফল আশায় কাজ করো না। মানুষ ভাবছে আমি এত পরিশ্রম করছি তাই এর ফল আমি পাবই, কিন্তু তিনি বলেন, তুমি যা করো তা আমার কাছে উৎসর্গ করো, তাহলে দুঃখ তোমাকে ছুঁতে পারবে না। কারণ যতক্ষণ মানুষ নিজেকে কাজের মালিক মনে করে ততক্ষণ ফল তার উপর চাপ সৃষ্টি করে। কিন্তু যখন মানুষ বোঝে যে সে কেবল যন্ত্র আর ঈশ্বরই চালক, তখন দুঃখ স্বাভাবিকভাবেই নষ্ট হয়ে যায়। দুঃখের মাঝেও শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে মনকে স্থির করো। মানুষের মনই দুঃখের আসল উৎস, বাইরের ঘটনা নয়। হারানো, ভাঙা, দূরে চলে যাওয়া, এসব ঘটনা শুধু মনকে স্পর্শ করে। কিন্তু মন যদি ঈশ্বরের আশ্রয়ে স্থির থাকে, তাহলে পৃথিবীর কোনো ঘটনাই তাকে অন্তরে দুঃখ দিতে পারে না। যে দুঃখ তোমাকে কাঁদায়, সেই দুঃখকেই শ্রীকৃষ্ণ তোমার শক্তিতে পরিণত করেন। কারণ যতক্ষণ মন অশান্ত ততক্ষণ কষ্টের কোনো সমাধান নেই, আর মন যখন শান্ত তখন দুঃখ নিজেই চলে যায়। শ্রীকৃষ্ণ বলেন, তুমি আমাকে ডাকো, আমি তোমার পাশে এসে দাঁড়াবো। কিন্তু মানুষ দুঃখের সময় ঈশ্বরকে ভুলে কাঁদে আর সুখের সময় নিজেকে স্মরণ করে। তাই তিনি বলেন, আমাকে শুধুমাত্র দুঃখে নয়, প্রতিটি নিঃশ্বাসে অনুসরণ করো, তাহলে দুঃখ তোমাকে ছুঁতেও পারবে না। জীবনের বড় কষ্ট আসে যখন আমরা আমাদের জীবনের ওপর আস্থা হারাই, নিজের ওপর আস্থা হারাই আর ঈশ্বরের ওপর বিশ্বাস হারাই। তখন শ্রীকৃষ্ণ বলেন, এ তিনটে তোমার ভিতরে জাগ্রত হওয়ার জন্যই আমি পরীক্ষার আগুন পাঠাই। যেমন সোনাপুরে শুদ্ধ হয়, তেমনি ভক্তের মন দুঃখের আগুনে শুদ্ধ হয়। তিনি বলেন, দুঃখ তোমাকে শূন্য করতে এসেছে, যাতে আমি তোমার ভিতর পূর্ণ হয়ে উঠি। দুঃখের প্রতিটি মুহূর্ত হল ঈশ্বরের স্পর্শ। তুমি যত ব্যথা অনুভব করো, ঠিক ততটাই ঈশ্বর তোমাকে শক্তি দিচ্ছেন, শুধু তুমি তা বুঝতে পারো না। যতক্ষণ তুমি দুঃখকে শত্রু ভাববে ততক্ষণ কষ্ট বাড়বে, আর যখন তুমি দুঃখকে শিক্ষক ভাববে তখন কষ্ট নিজের থেকেই শেষ হয়ে যাবে। শ্রীকৃষ্ণের আরেকটি গভীর বাণী যে এও পাস আউট, এও কেটে যাবে। আজকের কষ্ট চিরদিনের নয়, আজকের অশ্রু আগামী দিনের আলো। তুমি শুধু স্থির থেকো, ভরসা রেখো, কারণ দুঃখের রাত যতই অন্ধকার হোক, ভোরের সূর্য ততই শক্তি নিয়ে ওঠে। আর সেই সূর্য তুমি নিজে নয়, তোমার ভিতরে থাকা শ্রীকৃষ্ণ। তিনি বলেন, যদি তুমি আমার আশ্রয় নাও, আমি তোমার দুঃখ কষ্ট নিজের হাতে ভেঙে দেব। কিন্তু আশ্রয় মানে শুধু নাম জপ নয়, আশ্রয় মানে পূর্ণ সমর্পণ।
যে বলবে, হে কেশব, তুমি জানো আমার জীবন কোন পথে চলবে, আমি তোমার পথে চলব। যার এই সমর্পণ হবে সে কখনো দুঃখে পড়বে না। মানুষ ভাবে দুঃখ তাকে শেষ করতে এসেছে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, দুঃখ তোমাকে শেষ করতে নয়, তোমার ভিতরের আসল তুমি কে তাকে জাগাতে এসেছে। যতদিন তুমি নিজের পরিচয় ভুলে থাকবে, তুমি দেহ, তুমি নাম, তুমি কাজ, তুমি টাকা, ততদিন দুঃখ তোমাকে তাড়া করবে। কিন্তু যেদিন তুমি বুঝবে যে তুমি আমার অংশ, অমৃত শক্তি, চিরশাশ্বত আত্মা, তখন দুঃখ তোমার সামনে মাথা নত করবে। এই পৃথিবীতে কেউই দুঃখহীন নয়। রাজাও কাঁদে, ভিখারিও কাঁদে, কিন্তু পার্থক্য একটাই, ভক্ত কাঁদে ঈশ্বরের কাছে আর অভক্ত কাঁদে পৃথিবীর কাছে। যার দুঃখ শ্রীকৃষ্ণের কাছে নিবেদন করা, তার অশ্রু মুক্ত হয়ে ওঠে, আর যার দুঃখ মানুষের কাছে বলা, তার অশ্রু শুধু কষ্টই বাড়ায়। কারণ মানুষ সমবেদনা দিতে পারে, কিন্তু মুক্তি দিতে পারেন কেবল শ্রীকৃষ্ণ। জীবনে যখন সব পথ বন্ধ হয়ে যায়, তখন মনে করতে হবে এগুলো শ্রীকৃষ্ণের বন্ধ করে দেওয়া পথ। কারণ তিনি জানেন এই পথে গেলে তুমি আরও অন্ধকারে হারিয়ে যাবে। তাই তিনি জোর করে সেই পথ বন্ধ করেন, যাতে তুমি অন্য একটি দরজা খুঁজতে শুরু করো, যার পেছনে তিনি দাঁড়িয়ে আছেন।
জীবনের পথ চলায় মানুষ যখন ভেঙে পড়ে, তখন সে ভাবে তার সব কিছু শেষ হয়ে গেছে। কিন্তু শ্রীকৃষ্ণ প্রতিটি ভাঙনের মধ্যেই পুনর্জন্মের ইঙ্গিত দেন। তিনি বলেন, যা ভাঙে তা চিরদিনের জন্য ভাঙে না, যা পড়ে তা আবার উঠে দাঁড়ায়। কারণ ভাঙন যদি শেষ হতো, তাহলে শ্রীকৃষ্ণ কখনো কাউকে ভেঙে দিতে দিতেন না। তিনি ভাঙেন সেই জায়গা যেখানে অহংকার বাসা বেঁধেছে। তিনি ভাঙেন সেই সম্পর্ক যা তোমাকে দূরে সরিয়ে দিচ্ছিল তার পথ থেকে। তিনি ভাঙেন সেই প্রত্যাশা যা তোমাকে কষ্টের পুতুল বানিয়ে রেখেছিল। তাই ভাঙনের ব্যথা যতই তীব্র হোক, তার ভিতরে ঈশ্বরের এক গভীর ভালোবাসা লুকিয়ে থাকে। শ্রীকৃষ্ণ সবসময় মানুষের আত্মাকে বড় করতে চান, আর আত্মাকে বড় করার জন্য কখনো কখনো তাকে দুঃখের আগুনে শুদ্ধ হতে হয়। যারা এই আগুনে পুড়ে যায়, তারা কখনো পুরনো মানুষ থাকে না। তারা হয়ে ওঠে আরও দৃঢ়, আরও জ্ঞানী, আরও সহনশীল, আরও আলোকিত। তাই শ্রীকৃষ্ণ বলেন, তুমি দুঃখকে ভয় পেও না, আমার তৈরি করা আগুন তোমাকে পোড়াতে নয়, শুদ্ধ করতে। মানুষের দুঃখ কেবল বাইরের নয়, সবচেয়ে বড় দুঃখ হয় ভিতরের। ভিতরে জমে থাকা শূন্যতা, ভয়, হতাশা, প্রত্যাখ্যানের বেদনা, এসব মানুষের মনকে ভারী করে তোলে। তখন মানুষ বিশ্বের কাছ থেকে শান্তি খোঁজে, কিন্তু পায় না। কারণ শান্তি কোনো সম্পর্কের উপহার নয়, কোনো অর্থের সম্পদ নয়, কোনো মানুষের কাছে পাওয়া যায় না। শান্তি হল ঈশ্বরের উপস্থিতি। যখন হৃদয় তাকে অনুভব করে, তখন দুঃখ তার কাছে হার মানে। যে মানুষ জীবনের প্রতিটি ঘটনা শ্রীকৃষ্ণকে সমর্পণ করে দেয়, তার দুঃখ কখনো দীর্ঘস্থায়ী হয় না। কারণ সমর্পণ মানেই তুমি আর লড়ছ না, তুমি বোঝাতে চাইছ না, তুমি অভিমান করছ না, তুমি শুধু বলতে শিখেছ, হে নাথ, যা আমার জন্য ভালো তুমি তাই করো।
এই বাক্যটি যে সত্যিকারভাবে হৃদয় ধারণ করতে পারে, তার জীবনে দুঃখ জায়গা পায় না। কারণ দুঃখ কেবল অহংকারের উপর জন্ম নেয়, সমর্পণের উপর নয়। শ্রীকৃষ্ণ বলেন, তোমার জীবনে যা কিছু আসে তা আমার অনুমতিতে আসে। কোনো দুঃখ তোমাকে ছুঁতে পারে না আমি অনুমতি না দিলে। এই কথাটি বুঝে গেলে মানুষ জীবনের সবচেয়ে কঠিন সময়েও ভেঙে পড়ে না, কারণ সে জানে তার ঈশ্বর তাকে পরীক্ষা করছেন, কিন্তু কখনো পরিত্যাগ করছেন না। পিতা যেমন সন্তানকে সাঁতার শেখানোর জন্য সামান্য জলে ঠেলে দেন, কিন্তু চোখ রাখেন শেষ পর্যন্ত, ঠিক তেমনই শ্রীকৃষ্ণ মানুষের দুঃখের সমুদ্রে তাকে একটু ভাসতে দেন, যাতে সে নিজের শক্তি খুঁজে পায়, কিন্তু চোখ কখনো সরান না। জীবনে যে সম্পর্কগুলো আমাদের কাঁদায়, সেগুলোর পিছনে গভীর উদ্দেশ্য থাকে। কেউ আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে, কেউ প্রতারণা করে, কেউ হঠাৎ দূরে চলে যায়। এগুলোর কোনোটাই আকস্মিক নয়। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ তোমাকে কষ্ট দিল সে আমার পাঠানো শিক্ষক। সে তোমাকে শিখিয়েছে কে তোমার নয়। বিষাক্ত মানুষকে দূরে নিয়ে যাওয়া আসলে ঈশ্বরের করুণা, দুঃখ নয়। কিন্তু আমরা কাঁদতে থাকি, কারণ যাকে আমরা আঁকড়ে ধরেছিলাম সে ঈশ্বরের দেওয়া নয়, সে ছিল আমাদের আশা, আমাদের দুর্বলতা। আর ঈশ্বর সেই দুর্বলতাকে ভেঙে দেন, যাতে আমরা তার উপর দাঁড়াতে শিখি। মানুষ ভাবে দুঃখের কারণ হলো পৃথিবী, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, দুঃখের কারণ তুমি নিজে। যেমন গাছকে ধরে ঝড় নড়ে না, কিন্তু গাছের দুর্বল শিকড় নড়ে, তেমনি জীবনের ঝড় তোমাকে ভাঙতে পারে না যদি তোমার ভরসা দৃঢ় হয়। যার ভরসা মানুষের উপর সে দুঃখ পায়, যার ভরসা টাকায় সে ভয় পায়, যার ভরসা নিজের শক্তিতে সে দুমড়ে যায়, কিন্তু যার ভরসা শ্রীকৃষ্ণে সে অবিচল থাকে। দুঃখের আরেকটি গভীর সত্য শ্রীকৃষ্ণ বলেন, তুমি যে দুঃখ অনুভব করছো তা তোমার পূর্বজন্মের অসমাপ্ত কর্মফল। ভয় পেতে হবে না, কারণ তিনি বলেন, যদি তুমি আমার নাম বিশ্বাসে উচ্চারণ করো, আমি তোমার বহু জন্মের পাপ ধুয়ে দেব। এমন করুণা পৃথিবীর কোনো সম্পর্ক দিতে পারে না। মানুষ যত অপরাধ করে, ঈশ্বর সব ক্ষমা করে দেন যদি সে সত্যিকারে তার কাছে ফিরে আসে। তাই দুঃখ হলো সেই দরজা যার মধ্য দিয়ে মানুষ প্রথম সত্যিকারে ঈশ্বরের কাছে ফিরে আসে। কিন্তু মানুষ ভুলে থাকে, দুঃখ আসলেই তার আত্মা ঈশ্বরকে উদ্দেশ্য করে কেঁদে ওঠে। সেই কান্না হলো আত্মার জাগরণ। যখন মানুষ একা ঘরের কোণে কাঁদে, তখন সে আসলে ঈশ্বরের সঙ্গে কথা বলে। মানুষ ভাবে কেউ তাকে দেখে না, কিন্তু শ্রীকৃষ্ণ তখনই সবচেয়ে কাছাকাছি দাঁড়িয়ে থাকেন। তিনি প্রতিটি অশ্রুবিন্দু বুনে রাখেন, প্রতিটি ব্যথা শুনে রাখেন। তাই গীতায় তিনি স্পষ্ট বলেন, যে আমাকে ডাকবে আমি তাকে রক্ষা করব। এই রক্ষার প্রতিশ্রুতি এতই শক্তিশালী যে পৃথিবীর কোনো শক্তি তা ভাঙতে পারে না। দুঃখের মধ্যে মানুষ কখনো কখনো অভিমান করে, হে প্রভু, তুমি আমাকে সাহায্য করছো না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমাকে সাহায্য করছি, কিন্তু তুমি এখন তা দেখতে পাচ্ছ না। একটি বীজ যখন মাটির নিচে চাপা পড়ে থাকে, তখন সে ভাবে সব অন্ধকার, কিন্তু সেই অন্ধকারই তাকে গাছ হতে সাহায্য করে। তাই শ্রীকৃষ্ণ বলেন, অন্ধকার যেন শেষ মনে করো না, সেটাই তোমার নতুন শুরু।
জীবনে যে মানুষকে তুমি হারিয়েছ, সে তোমার ভবিষ্যৎ পথের জন্য উপযোগী ছিল না। শ্রীকৃষ্ণ তাকে সরিয়ে দিয়েছেন যাতে তুমি আরও বড় আশীর্বাদের জন্য প্রস্তুত হতে পারো। কিন্তু যাকে তুমি ধরে রাখতে চাইছিলে, সে তোমার কর্মফলের সাথে মিল ছিল না, সে তোমাকে ঈশ্বর থেকে দূরে নিয়ে যাচ্ছিল। তাই তিনি সেই সম্পর্ক ভেঙে দিয়েছেন যেন তুমি তার কাছে ফিরে আসো। জীবনের প্রতিটি ব্যথা মানুষের অহংকারের এক একটি স্তর ভেঙে দেয়। মানুষ নিজেদের নিয়ে এত গর্ব করে, আমি, আমার, আমার ইচ্ছা। দুঃখ এসে শেখায় তুমি কিছুই নিয়ন্ত্রণ করো না। এটাই মুক্তির প্রথম চাবি। যেদিন তুমি বুঝবে জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতে নয়, শ্রীকৃষ্ণের হাতে, সেদিন দুঃখের ক্ষমতা শেষ হয়ে যাবে। কারণ দুঃখ কেবল সেই পর্যন্ত শক্তি পায় যতক্ষণ আমরা মনে করি আমরা নিজের সব সামলাতে পারব। কিন্তু আমরা পারি না, আমরা শুধু তার করুণা বহন করি। এই পৃথিবী মায়া, এখানে দুঃখ যেমন সত্য নয়, আনন্দও সত্য নয়। শ্রীকৃষ্ণ বলেন, যা আসে তা যাবে, যা জন্মায় তা মরবে, যা ওঠে তা নামবে। তাই কোনো কষ্ট চিরদিন থাকে না। মানুষের কষ্ট বাড়ে কারণ সে ধরে রাখে, ধরে রাখে স্মৃতি, ধরে রাখে আশা, ধরে রাখে ক্ষত, ধরে রাখে অতীত। শ্রীকৃষ্ণ বলেন, ছাড়তে শেখো। যে জিনিস ছাড়তে পারো সেই জিনিস তোমাকে কখনো ব্যথা দিতে পারবে না। যে মানুষ হেরে যাওয়াকে ভয় পায়, সে আসলে নিজের শক্তি চেনে না। দুঃখ তাকে শেখায় সে যতটা ভাবে তার থেকেও অনেক শক্তিশালী। শ্রীকৃষ্ণ মানুষকে কখনো দুর্বল করে তোলেন না, বরং তিনি মানুষকে তার ভেতরের অসীম শক্তি দেখান। তিনি বলেন, তুমি আমাকে অন্তরে ধারণ করো, আমি তোমাকে শক্তি দেব। যে মানুষ এই সত্য বুঝতে পারে, দুঃখ তাকে থামাতে পারে না। দুঃখ হল ঈশ্বরের লিখিত প্রেমপত্র। শুনতে অবাক লাগে, কিন্তু সত্যি। সেখানে লেখা থাকে, হে আমার সন্তান, তুমি তোমার পথ হারিয়েছ, আমি তোমাকে ফিরিয়ে আনতে এসেছি। এই কারণেই ভক্তরা দুঃখ দেখলে ভয় পায় না। তারা জানে দুঃখ মানে ঈশ্বরের আগমন।
মানুষ যখন দুঃখে পড়ে তখন তার প্রথম প্রতিক্রিয়া হয় প্রশ্ন করা, প্রভু কেন, কেন আমি তো কারোর ক্ষতি করিনি, তাহলে আমাকে এই কষ্ট কেন সহ্য করতে হচ্ছে? শ্রীকৃষ্ণ বলেন, এই প্রশ্নগুলো স্বাভাবিক, কিন্তু এগুলো কখনো সমাধান দেয় না। কারণ কষ্ট কেন এসেছে তা বোঝা মানুষের কাজ নয়। মানুষের কাজ হল কষ্টের মধ্যেও ঈশ্বরকে খুঁজে পাওয়া। যে মানুষ দুঃখকে প্রশ্ন দিয়ে নয়, ভক্তি দিয়ে গ্রহণ করে, তার জীবনে দুঃখ বেশিক্ষণ থাকে না। কারণ দুঃখ মানুষের প্রশ্নে বাড়ে আর ঈশ্বরের আশ্রয়ে কমে।
যখন তুমি বলো, প্রভু, এই কষ্টের মধ্যে তুমি আছো, আমি তোমার উপর ভরসা রাখছি, তখন দুঃখ নিজে থেকেই নরম হয়ে আসে। কারণ দুঃখ ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে পারে না। যেখানে ঈশ্বর আছেন সেখানে ব্যথা দীর্ঘস্থায়ী হয় না। শ্রীকৃষ্ণ বলেন, জীবনের প্রতিটি দুঃখ আসলে আত্মাকে আলো দেখানোর জন্য। যখন আত্মা অন্ধকারে ঢেকে যায়, যখন অহংকার, কামনা, রাগ, ভয় আত্মাকে ভারী করে তোলে, তখন ঈশ্বর দুঃখ পাঠান শুদ্ধির জন্য। যেমন বরফ গলে জল হয়, তেমনি হৃদয় গলে ভক্ত হয় কষ্টের মধ্যে দিয়ে। এ কারণেই ভক্তরা বলেন, দুঃখ না থাকলে শ্রীকৃষ্ণকে পাওয়া যায় না। সুখ মানুষের মনকে নরম করে না, সুখ মানুষকে ঈশ্বরের কাছ থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু দুঃখ, দুঃখ মানুষকে ঈশ্বরের দিকে ঠেলে দেয়, যেখানে সে সত্যিকারের আশ্রয় খুঁজে পায়। তাই শ্রীকৃষ্ণ বলেন, দুঃখ হল আমার ডাক, যা তুমি বাহিরের কানে শোনো না, কিন্তু অন্তরের হৃদয়ে অনুভব করো। কিন্তু মানুষ সেই ডাককে অভিশাপ মনে করে। সে ভাবে তার জীবন অন্ধকারে ঢেকে গেছে, কিন্তু সে বুঝতে পারে না অন্ধকারই ভোরের জন্ম দেয়। যখন পৃথিবী সব দরজা বন্ধ করে দেয়, যখন বন্ধু, আত্মীয়, সম্পর্করা মুখ ভিড়িয়ে নেয়, যখন প্রয়োজনের সময় কেউ পাশে থাকে না, তখন শ্রীকৃষ্ণ বলেন, এখন তুমি আমার কাছে এসো, আমি তোমার সব দরজা হব। তিনি কখনো ভক্তকে বহু মানুষের ভিড়ে খুঁজে নেন না, তিনি ভক্তকে খুঁজে নেন একা থাকার মুহূর্তে। কারণ যখন মানুষ একা থাকে তখনই তার হৃদয় খোলা থাকে, অন্যদের শব্দ নেই, পৃথিবীর চাহিদা নেই, মনের দ্বন্দ্ব নেই। তখন আত্মা হালকা হয়, নরম হয়, আর ঈশ্বরের কণ্ঠস্বর শুনতে পায়। দুঃখের সময় মানুষ বারবার ভাবে, আমার সব শেষ হয়ে গেল। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, শেষ নয়, এটি শুরু। যে মানুষ দুঃখের ভিতর থেকে নতুন জীবন পায়, সে আর আগের মানুষ থাকে না। তার চোখে জ্ঞানের আলো জ্বলে ওঠে, তার হৃদয়ে স্থিরতা আসে, তার জীবনে ঈশ্বরের প্রতি সম্পূর্ণ ভরসা জন্মায়। দুঃখের সময় মানুষ ভেবে নেয় তার জীবন থেমে গেছে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, জীবন কখনো থামে না। তোমার আশা থেমে গেছে, আমি আবার সেই আশা জাগাতে এসেছি। মানুষ মনে করে দুঃখ তাকে শূন্য করে দিয়েছে, কিন্তু সেখানেই ঈশ্বর তার সর্বোচ্চ করুণার বীজ বপন করেন, যা আজ ব্যথা মনে হচ্ছে, কাল তা আশীর্বাদে পরিণত হবে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি ভেবেছ তোমার জীবনে সব ভুল চলছে, কিন্তু আমার দৃষ্টিতে সব ঠিক চলছে, কারণ আমি তোমার আগামী দিনের পথ জানি, তুমি জানো না। মানুষ যখন ছোট ছোট ক্ষত নিয়ে কাঁদে, শ্রীকৃষ্ণ তখন তার জন্য একটি বিশাল সুখের দিগন্ত প্রস্তুত করেন। তাই তিনি বলেন, ধৈর্য ধরো, আমি কাজ করছি। তোমার জীবনে এখন যে ঝড়, তা তোমার ভবিষ্যৎকে পরিষ্কার করছে। একটি সত্য শোনো, যে মানুষ সব হারিয়ে ফেলে, সে আসলে ঈশ্বরকে খুঁজে পাওয়ার জন্য প্রস্তুত হয়। কারণ যতক্ষণ মানুষের হাতে অনেক কিছু থাকে, সে ঈশ্বরকে শক্ত করে ধরে রাখতে পারে না। কিন্তু যখন সব কিছু চলে যায়, তখন সে বুঝতে পারে একজনই আছেন যিনি কখনো যান না, শ্রীকৃষ্ণ। এই উপলব্ধি দুঃখকে উপহার বানিয়ে দেয়। দুঃখের মাঝে শ্রীকৃষ্ণ শেখান, যা চলে গেছে তাকে কেঁদো না, যা আসছে সেটি আরও বড়। তুমি ভাবছ সম্পর্ক ভেঙেছে, কাজ হারিয়েছে, মানুষ দূরে চলে গেছে, অর্থ কম, অভাব বাড়ছে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যা তোমার থেকে দূরে চলে গেছে তা তোমাকে পিছিয়ে দিচ্ছিল। আমি তোমাকে সামনে এগিয়ে নিতে চাই, তাই আমি নিজে সেই কাঁটা সরিয়ে দিয়েছি। দুঃখের সবচেয়ে বড় খেলাটি হলো এটি মানুষের মনকে নাড়িয়ে দেয়। যে মন স্থির থাকে তার ওপর দুঃখ কিছুই করতে পারে না। তাই শ্রীকৃষ্ণ বলেন, মন নিয়ন্ত্রণ করো। মন নিয়ন্ত্রণ হল মুক্তির একমাত্র পথ। কারণ মন যতদিন অস্থির ততদিন কষ্টের কোনো চিকিৎসা নেই। মন যখন স্থির তখন দুঃখ শিকড় হারায়। গীতায় তিনি বলেছেন, যে ব্যক্তি সংসার সুখে আনন্দিত হয় না, দুঃখে বিমর্ষ হয় না, তার মন স্থির। শ্রীকৃষ্ণ এখানেই শেখাচ্ছেন, দুঃখকে প্রতিপক্ষ মনে করো না, দুঃখকে বোঝার চেষ্টা করো। যখন তুমি দুঃখের পিছনের উদ্দেশ্য বুঝবে, তখন দুঃখ তোমাকে আর ছুঁতে পারবে না। তোমার দুঃখে তুমি কাঁদছ, কিন্তু তুমি বুঝতে পারছ না যে অশ্রু তুমি ফেলছ তার প্রতিটি বিন্দু শ্রীকৃষ্ণের হাতেই ঝরে পড়ছে। তোমার কষ্ট তিনি নিজের হৃদয়ে ধারণ করেন। এই কারণেই ভগবানকে বলা হয় ভক্ত বৎসল, যিনি ভক্তের কষ্ট নিজের করে নেন। তাই দুঃখের সময় মাথা নিচু করে কেঁদো না, তখনই মাথা তুলে বলো, প্রভু আমি তোমার, তুমি আমার পথ জানো, আমি তোমার উপর ভরসা রাখছি। এই বাক্য জীবন বদলে দেয়। প্রকৃতপক্ষে দুঃখের শেষ তখনই হয় যখন তুমি ঈশ্বরের হাতে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করে দাও। যখন তুমি বলো, প্রভু তুমি যেভাবে চালাবে আমি সেইভাবেই চলব, তখন পৃথিবীর কেউ তোমাকে ব্যথা দিতে পারে না। কারণ তখন তোমার জীবনের রক্ষা কবচ হয়ে দাঁড়ান স্বয়ং শ্রীকৃষ্ণ। জয় শ্রী রাধাকৃষ্ণ। ধন্যবাদ, ভালো থাকবেন।